আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে ল.সা.গু অঙ্কের কিছু নিয়ম দেখিয়েছিলাম, আজকে দ্বিতীয় পর্বে আরো কিছু নিয়ম দেখবো ইনশাআল্লাহ। দেখেন এখানে যোগ বা বিয়োগ করা এ ধরনের প্রশ্ন থেকে আসলে যেরকম প্রশ্নটা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা হতে এক বিয়োগ করলে, অর্থাৎ এরকম বিয়োগ করা বা যোগ করলে এই ধরনের করা থাকবে, বিয়োগ করলে বিয়োগফল নয় বারো পনেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা লেখা আছে তাহলে এটা কি হবে? ল.সা.গু হবে। আরেকটা যদি দেখেন নয় বারো পনেরো প্রশ্নের মান ছোট উত্তরের মান বড়, তাহলে কি হবে? ল.সা.গু হবে। তো নয় নয় বারো এবং পনেরো আমরা ল.সা.গু করব। তিন দিয়ে ভাগ যায়, তিন তিন নয়, তিন ছয় বারো, তিন পাঁচে পনেরো, আর ভাগ যায় না, তাহলে চার পাঁচে বিশ, তিন বিশ ষাট, তারপর তিন ষাট একশো আশি। আমাদের ল.সা.গু হচ্ছে একশো আশি। তো কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এক বিয়োগ করলে, যদি এক বিয়োগ করলে এক বিয়োগে লেখা আছে তাহলে বিয়োগ লেখা থাকলে যোগ করে দেবেন, তাহলে একশো আশি আর একে কত হচ্ছে একশো একাশি। তাহলে একশো একাশি ক নম্বর অপশন আছে, উত্তর একশো একাশি। একটা জিনিস মনে রাখবেন, এখানে যদি যোগ যোগ করলে লেখা থাকে তাহলে বিয়োগ করবেন, আর বিয়োগ করলে লেখা থাকলে যোগ করে দেবেন। আরেকটা প্রশ্ন দেখেন, কোন স্কুলের ছাত্রদেরকে পাঁচ আট বারো ও বিশ জনের সারিতে দাঁড় করার প্রতিবারেই চারজন ছাত্র অবশিষ্ট থাকে, স্কুলের মোট ছাত্র সংখ্যা কত? তাহলে এখানে দেওয়া আছে পাঁচ আট বারো বিশ, প্রশ্নের মান থেকে উত্তরের মান বড়, তাহলে ল.সা.গু হবে। ল.সা.গু করি, এখানে ল.সা.গু করার আগে একটা দেখি পাঁচ দিয়ে বিশ কে ভাগ যায়, তাহলে পাঁচ বাদ, ঠিক আছে, পাঁচ বাদ, ছোট করে ফেললাম। এবার দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে করলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দশ দুগুণে বিশ। আবার দেখেন আবার দুই দিয়ে যায়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, আর ভাগ যায় না, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশত বিশ। আমাদের ল.সা.গু হচ্ছে একশো বিশ। এবার দেখেন বলছে প্রতিবারই চারজন অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে। এখানে স্কুলের মোট যে ছাত্র সংখ্যা, এই ছাত্র সংখ্যাকে পাঁচ আট দশ বিশ দিয়ে ভাগ করলে প্রতিবারই চারজন অবশিষ্ট থাকবে।
এখন এই যে একশো বিশ, এই একশো বিশকে সবগুলো দিয়ে দ্বারা, সবগুলো দ্বারা একশো, একশো বিশকে সবগুলো দ্বারা বিভাজ্য যাবে, তাহলে চার অবশিষ্ট থাকবে যেহেতু বলছে, সেজন্য আমরা কি করব, এই চার যোগ দিয়ে দেব। চার যোগ দিয়ে দিলে কত হয়, একশত চব্বিশ। ঠিক আছে, তাহলে একশো চব্বিশ জন স্কুলের ছাত্র সংখ্যা। এখন এই একশো চব্বিশকে পাঁচ দিয়ে ভাগ করলেও ভাগশেষ শেষ চার থাকবে, আট দিয়ে ভাগ করলেও ভাগশেষ চার থাকবে, বারো দিয়ে ভাগ করলেও ভাগশেষ চার থাকবে, এক বারো বিশ দিয়ে ভাগ করলেও ভাগশেষ কত থাকবে, চার থাকবে। তাহলে একশো চব্বিশ জন অপশনে আছে কোথায়, এই যে ঘ নম্বর অপশনে একশো চব্বিশ জন, উত্তর হবে একশো চব্বিশ। আরেকটা অঙ্ক দেখি, কোন লঘিষ্ঠ সংখ্যার সহিত তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছয়ত্রিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। তো লঘিষ্ঠ কথা আছে, লসাগু হবে। আর এখানে চব্বিশ, আটচল্লিশ, ছয়ত্রিশ, এই প্রশ্নের মান থেকে উত্তরের মান বড়, সুতরাং লসাগু হবে। কত কত লসাগু? চব্বিশ, ছয়ত্রিশ আর আটচল্লিশ। চব্বিশ দিয়ে আটচল্লিশে ভাগ যায়, সেজন্য এটা কেটে দিলাম, বাদ দিয়ে দিলাম। এখন ভাগ করি ছয় ছয় ছয়ত্রিশ, ছয় আটে আটচল্লিশ, আবার দুই দিয়ে যায় তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে ছয় দুগুণে বারো, তিন বারো ছয়ত্রিশ, ষাট ছত্রিশ, একশত চুয়াল্লিশ। আমাদের লসাগু হচ্ছে একশত চুয়াল্লিশ। তাহলে এখানে বলছে যোগ করলে, যোগ করার কথা বললে বিয়োগ করে দেবেন, বিয়োগ করার কথা বললে যোগ করে দেবেন। তবে একশো চুয়াল্লিশ থেকে তিন বিয়োগ করলে কত থাকে, একশত একচল্লিশ। তাহলে আমাদের উত্তর হবে একশত একচল্লিশ। কোথায় আছে? ক নম্বর, একশো একচল্লিশ। আরেকটা নিয়ম দেখেন, পূর্ণবর্গ এর মাধ্যমে সংখ্যা নির্ণয়। এই নিয়ে একটা প্রশ্ন দেখি, একটি স্কুলের ছাত্রদের ডিল করার সময় আট, বারো, ষোলো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলের ছাত্র সংখ্যা কমপক্ষে কত হবে? কমপক্ষে কথাটা বলছে, তার মানে আমরা লসাগু করবো। আর একটা জিনিস দেখেন, আট, বারো, ষোলো এর থেকে এই প্রশ্নের মান থেকে উত্তরের মান বড়, সুতরাং আমরা লসাগু করব। কিসের লসাগু করব? আট, বারো এবং ষোলোর লসাগু করি। দুই দিয়ে দেই, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে দেই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তারপরে চার দুগুণে আট। আবার দুই দিয়ে দেই, দুই একে দুই, তিনের তিন, দুই দুগুণে চার।
ঠিক আছে, তাহলে এগুলো এগুলোর সাথে দেখি কত হয়েছে, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, এই তো সংখ্যা তো এগুলি। তাহলে কত হয়, গুণ করলে কত হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। আচ্ছা, তাহলে ল.সা.গু হচ্ছে আটচল্লিশ। এখানে একটা কথা বলছে যে বর্গাকারে সাজানো যায়, আট বারো ষোলো সারিতে সাজানো যায়। তাহলে আট বারো আট বারো ষোলো সারিতে সাজানো যাবে, কিন্তু এখানে আরেকটা কথা বলছে কি, বর্গাকারেও সাজানো যায়। ঠিক আছে, তাই আটচল্লিশ তো পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে কি করব, আটচল্লিশ দুগুণে কত, আটচল্লিশ, এই আটচল্লিশ আমরা গুণনীয়ক করব। তাহলে আটচল্লিশ, আটচল্লিশ একে আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে কত হয়, আট দুগুণে ষোলো, ছয় হাত আছে এক, চার দুগুণে আট, আট আর একে নয়, ছিয়ানব্বই। ছিয়ানব্বই কি পূর্ণবর্গ সংখ্যা? ছিয়ানব্বই পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আটচল্লিশে তিন দেওয়া গুণ করি, তিন আটচল্লিশ, তিন আটে চব্বিশে চার, হাতে আসছে দুই, তিন চারে বারো, বাদ দিয়ে তেরো চোদ্দ, একশো চুয়াল্লিশ। একশো চল্লিশ হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং তাহলে একশো চল্লিশ কোথায় আছে, এই একশো চুয়াল্লিশ। ঠিক আছে, অর্থাৎ এই ল.সা.গু দিয়ে যদি উত্তর না মিলে তাহলে এটাকে আমরা কি করব, এটার গুণনীয়ক করবো, ল.সা.গুর গুণনীয়ক করবো। গত পর্বে আমরা বলেছিলাম যে তাহলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, তিন আটচল্লিশ, একশো চুয়াল্লিশ। তাহলে এই ছিয়ানব্বই আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়, একশো চুয়াল্লিশ আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, এটাকে আরেকটা টেকনিক করা যায়। এই দেখেন, এখানে যদি দেখি এই দুই দুই এটা জোড়া আছে, জোড় আছে, এই দুই দুই এটাও জোড় আছে, তাহলে জোড় নাই কিসের, এই তিনের। তো এটাকেও আর একটা তিন দিয়ে জোড় বানাবো, যেহেতু পূর্ণবর্গ কথা বলছে তাই বর্গ আকারে সাজানো যায় বলছে, তাহলে আমরা এটাকেও কি করে দেব, এখানে তিন একটা আছে আর একটা তিন গুণ করে দেব। তাহলে দেখেন সবগুলো এখানে এতটুকু পর্যন্ত আমরা গুণ করছি কত আছে, আটচল্লিশ, আটচল্লিশ সাথে আর এতটুকু তিন, আর এই এতটুকু গুণ করছে কত হয়েছে, আটচল্লিশ হয়েছে। আর আটচল্লিশ সাথে নতুন আর একটা তিন যোগ করলাম, তিন আটচল্লিশ কত, একশো চুয়াল্লিশ। সহজ টেকনিক, এটাকে এভাবে করলেও সহজ হয়ে যায়। তাহলে একশো চল্লিশ আমাদের উত্তর। আরেকটা প্রশ্ন দেখি, একটি স্কাউট দলকে নয় বারো নয় দশ বারো সারিতে সাজানো যায়, আবার তাদের বর্গাকারও সাজানো যায়। তাহলে ল.সা.গু করব, প্রশ্নের মান থেকে উত্তরের মান বড়, ল.সা.গু হবে নয় দশ বারো। ল.সা.গু করি, প্রথমে দুই দেওয়া যায়, দুই দেওয়া নয়কে যায় না, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তারপরে তিন দিয়ে দেই, তিন দিয়ে দেই, তিন তিনে নয়, পাঁচের পাঁচ, তিন দুগুণে ছয়। ঠিক আছে, এরপরে আর যায় যায় না, তাহলে এখানে দুই কয়টা আছে, দুই দুইটা, তিন আছে, দুইটা, তারপরে পাঁচ আছে একটা, তাহলে এটাও ডাবল আছে, এটা ডাবল আছে, তাহলে পাঁচটা ডাবল নাই, এটার সাথে এটা পাঁচ অ্যাড করে দেবো এক্সট্রা। তাহলে এখানে কত হচ্ছে? দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশের সাথে পাঁচ গুণ করলে পাঁচ ছয়ত্রিশ কত? পাঁচ ছয় তিরিশ শূন্য হাত আছে তিন, তিন পাঁচে পনেরো আঠারো, একশো আশি। একশো আশির সাথে আবার এই পাঁচ গুণ হবে। আমি ভেঙে ভেঙে করাই দিই, পাঁচের শূন্য শূন্য পাঁচ আটে চল্লিশ, হাত আছে চল্লিশের শূন্য হাত আছে চার, পাঁচ একে পাঁচ চার পাঁচ নয়, নয়শো। তাহলে উত্তর হবে কত? নয়শো। আমাদের নয়শো কোথা আছে? এই নয়শো, এটা হচ্ছে উত্তর। আরেকটা নিয়ম দেখেন, নির্দিষ্ট সংখ্যার সাথে অন্য সংখ্যা যোগ করা। প্রশ্ন দেখি, একটি বাক্সে দুইশো ষাটটি কলম আছে, এর সাথে আরো কমপক্ষে কতগুলো কলম যোগ করলে সেগুলো তিন, চার অথবা ছয় জন ছাত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তাহলে কমপক্ষে কথা বলছে, লসাগু করব তিন, চার এবং ছয় লসাগু করব, ঠিক আছে। তিন দিয়ে যেহেতু ছয়কে ভাগ যায় তাহলে তিন বাদ, এবং চার এবং ছয় লসাগু, ঠিক আছে। তাহলে দুই দিয়ে দেয়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আর যায় তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে আমাদের লসাগু হচ্ছে কত? বারো, ঠিক আছে। তো এখানে কত কলম ছিল আছে কয়টা বক্সের মধ্যে? দুইশো ষাট। তাহলে এই দুইশো ষাট, দুইশো ষাট কে আমরা বারো দিয়ে ভাগ করি, তাহলে বারো দুগুণে চব্বিশ থাকে দুই, নামাইলাম শূন্য, বারো একে বারো, তাহলে বিশ থেকে বারো গেলে থাকে আট, ঠিক আছে। তাহলে আরো আটটি কলম যোগ করতে হবে, তাহলে আছে কত? বারোটি, আট আছে, আর বারো হতে কত লাগবে? কত লাগবে? চার লাগবে। তাহলে উত্তর হবে চার, উত্তর চার, ঠিক আছে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একবার সহজ, আমরা লসাগু করব, লসাগু করে যে সংখ্যা থাকবে ওই সংখ্যাকে লসাগু দিয়ে ভাগ দেব, ভাগ দেওয়ার পরে অবশিষ্ট যেটা থাকবে এটাকে থেকে বারো লসাগু থেকে এটা বিয়োগ করে দিলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের কি উত্তর। দেখেন এই ধরনের আরেকটা অঙ্ক, একটি প্যাকেটে পাঁচশো বিশটি মার্বেল আছে, এতে কমপক্ষে আরো কতগুলো মার্বেল যোগ করা হলে সেগুলো তিন, চার অথবা ছয় জন ছাত্রের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। কমপক্ষে কথা বলছে, তারপরে লসাগু তিন, চার, ছয়। এর আগের অঙ্কটাতেও আমরা এই তিন, চার, ছয় লসাগু করছিলাম, লসাগু কত হয়? লসাগু কত হয়? তিন, চার, ছয় লসাগু বারো হয়, ঠিক আছে। তাহলে বারো দিয়ে মার্বেল আছে কয়টি? পাঁচশো বিশটি। তাহলে পাঁচশো বিশ বারো দিয়ে ভাগ দেবো, ঠিক আছে, বাদ দিলে তাহলে তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, তাহলে বায়ান্ন থাকে আটচল্লিশ গেলে চার থাকে, নামাইলাম শূন্য, তিন বারো সাঁইত্রিশ, তাহলে চল্লিশ থেকে ছত্রিশ গেলে চার, অবশিষ্ট কত থাকে? চার থেকে তো লসাগু বারো, তো বারো থেকে চার বিয়োগ করে দেই, বাইরে থেকে চার বিয়োগ করে দিলে কত থাকে? আট। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর হবে আট, এই গ নম্বর আট। এই ধরনের যেগুলো অঙ্কে আসুক না কেন একবারে ইজি ভাবে সহজ ভাবে হচ্ছে লসাগু করব। লসাগু যেটা হয় সেটা দিয়ে এখানে যে সংখ্যা দেওয়া থাকবে সংখ্যাকে ভাগ দিলে ভাগশেষ যেটা থাকবে এটা লসাগু থেকে বিয়োগ করে দিলে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখানে যোগ করা হলে বলছে এই যোগ থাকলে আমরা বিয়োগ করে দেবো, তাহলে আমাদের উত্তর আট। আরেকটা নিয়ম দেখি, ক্ষুদ্রতম বা বৃহত্তম সংখ্যার সাথে অন্য সংখ্যার যোগ বা বিয়োগ। প্রশ্নটা দেখি, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে যোগফল পাঁচ ও সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে জিরো শূন্য, একশো। তো এটার সাথে এবার বলছে পাঁচ এবং সাত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে পাঁচ এবং সাতের আমরা কি করব? লসাগু করব। পাঁচ এবং সাতের লসাগু কত হবে? কোনো কিছু ভাগ দেয় না, তাহলে লসাগু কত হবে? পঁয়ত্রিশ। এটা হচ্ছে পাঁচ সাতের লসাগু। ঠিক আছে, এই পঁয়ত্রিশ দিয়ে একশো কে ভাগ দাও, পঁয়ত্রিশ দিয়ে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা সেটাকে ভাগ দিলাম। পঁয়ত্রিশ দিয়ে একশো কে ভাগ দিলে কত হয়? পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তাই কত? তিরিশ। ভাগশেষ কত থাকে? তিরিশ। এবার ভাগশেষ যেটা থাকবে লসাগু কত হয়েছিল? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ থেকে তিরিশ বাদ দিয়ে দেই, তাই কত? পাঁচ। তাহলে আমাদের উত্তর কত? পাঁচ। এই পাঁচ। আরেকটি পাঁচ অঙ্কের বৃহৎ পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাটি সাত একুশ সাত এগারো একুশ ও তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? পাঁচটা নয়, হ্যাঁ পাঁচটা নয়। ঠিক আছে, সাত এগারো একুশ তেইশের লসাগু, সাত এগারো একুশ তেইশ, সাত দিয়ে একুশকে ভাগ যায় সেজন্য সাত কাটা। এবার লসাগু করি, এগারো একুশ তেইশের লসাগু করি, যেহেতু একটাকে কোনটা দিয়ে ভাগ যায় না তাই সবগুলো গুণ করি। সবগুলো গুণ করলে কি হয়? পাঁচ এগারো একুশ তেইশ গুণ করি, এগারো একুশ তেইশ গুণ করলে হয় পাঁচ তিন এক তিন, ঠিক আছে, পাঁচ হাজার তিনশত তেরো। এটা হচ্ছে আমাদের এটার লসাগু। এটা দিয়ে পাঁচ তিন এই লসাগু দিয়ে এটা হচ্ছে লসাগু। ঠিক আছে, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ এক দুই তিন চার পাঁচ ভাগ করে, ঠিক আছে, ভাগ করলে আমাদের ভাগফল আসে কত? আচ্ছা, একটু কারেকশন করে নিয়েছিলাম, অপশনগুলো আমি ভুলে লিখি নাই, এখন লিখলাম। তাহলে পাঁচ তিন এক তিন, এটাকে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচশো নয় দ্বারা ভাগ করছি, ভাগ করার পরে আমাদের অবশিষ্ট আছে কত? চার তিন ছয় পাঁচ। ভাগ শেষ চার তিন ছয় পাঁচ, তাহলে এটা বিয়োগ করে দিই, চার চার তিন ছয় পাঁচ বিয়োগ করে দিই, থাকে কত? চার তিন ছয় পাঁচ নয়। ঠিক আছে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের উত্তর কোথায়? খ নম্বরে। লসাগুর বাকি অঙ্কগুলো পেতে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।